আসসালামু আলাইকুম। আজ 11ই জুন 2025। বড় এক দুঃখের খবর। ঈদের পরে খুশির খবর থাকার কথা, কিন্তু সেটা হচ্ছে দুঃখের খবর। গতকালকে 10ই জুন সংযুক্ত আরব আমিরাতের ইনসাইড যারা আছেন, যাদের লোকাল স্পন্সরের মাধ্যমে দিয়ে আপনারা ভিসা আদান প্রদান করতেন, ট্রান্সফার অন্য কোথাও ভিসা লাগাতে পারেন বা নাই পারেন, কিন্তু লোকাল স্পন্সরে ভিসা লাগাতে পারছিলেন। আর 10শে জুন 2025 তারিখ থেকে সেটা বন্ধ হয়ে গেছে। অনির্দিষ্টকালের জন্য ট্রান্সফার ভিসা বন্ধ হয়ে গেছে। যারা আরবি টু আরবি যে ট্রান্সফার করতেন, ওই ট্রান্সফার ভিসা বন্ধ হয়ে গেছে। কবে খুলবে সেটা নির্দিষ্ট কোনো ডেট ক্ষণ বলা হয় নাই। এটা ফাইনাল হওয়ার জন্য আজকে 11ই জুন আমি আপনাদেরকে ভিডিও দেওয়া হচ্ছে যে 11ই জুন বন্ধ হয়ে গেছে, 10ই জুন মানে ট্রান্সফারের জন্য আপনারা যদি আরবি ঘরে ভিসার জন্য ট্রান্সফার যান বা কোনো কোম্পানি থেকে আরবি ঘরে ট্রান্সফার গেলে কিন্তু আগে ট্রান্সফার হইতো, বা আরবি ঘর থেকে আরবি ঘরে ট্রান্সফার হতো। যেমন বাবুর্চি, ড্রাইভার, কেয়ারটেকার, বাগানে কাজ যারা করতো, নাতুর, এইসব ডিপার্টের বিষয়গুলো কিন্তু ট্রান্সফার হতো। সব কিছু খোলা বন্ধ থাকলে কিন্তু এই ট্রান্সফারটা কিন্তু খোলা ছিল। আর 10 তারিখ থেকে 10ই জুন 2025 তারিখ থেকে সেটা আর হচ্ছে না, বন্ধ করে দেওয়া হয়েছে। আর বর্তমানে কিছু আবাল যারা আছে, উম্মাদ যারা পাবনা থেকে, ওই যে পাবনার যে পাগলের কারখানা, ওইখান থেকে বাইর হয়ে আসছে, যে এমন কিছু পাগল উম্মাদ আছে, তারা অলরেডি ডিক্লেয়ার করে দিয়েছে যে জুন মাসের 15 তারিখে ভিসা চালু করে দিতেছে। তো জুন মাসের 15 তারিখে ভিসা তো চালু করে দেয়, তাহলে 10শে জুন কেন এই ভিসাগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, ট্রান্সফার ভিসা? এমনি তো ট্রান্সফার লেবার ভিসা বন্ধ, তার মধ্যে আরবিদের লোকাল যে আরবিদের এই বিষয়গুলো চলছিল, এখন কেন এটা বন্ধ করে দেওয়া হয়েছে? আমি আপনাদেরকে বলবো, মানুষদেরকে কেন বিভ্রান্তির মধ্যে ফেলান? কী লাভ? ভিউ করবেন, এই টাকাটি কি করবেন? মানুষকে কষ্ট দিয়ে, মানুষকে আশা ভরসা দিয়ে এই টাকা দিয়ে কী করবেন? আরে ভাই, আমাদের ইউটিউবে যে টাকাগুলো আসে না, এগুলো আমি খাই না, আমার এই টাকাগুলো মানুষে খায়, আর দুই একটা ফ্যামিলি খায়। আপনারা তো ওইটাও করতে পারেন না, তো কেন মানুষকে তো আশা দেন? তদ্রূপ আজকে আমার এক ভাই হোয়াটসঅ্যাপে ভয়েস করছে, আমি গতকালকে যে ভিডিও ছাড়ছিলাম 10 তারিখে, সেটা হচ্ছে যে আমার ট্রান্সগার্ডে যে ইন্টারভিউ দিয়েছিল, ইন্টারভিউ দেওয়া যে বিষয়গুলো হচ্ছে, ওই বিষয়গুলো নিয়ে আমি কথা বলছিলাম। সেম আমার কথাটা নিয়ে সে ওই বিষয় ভিডিও বানিয়ে দিয়েছে। কিন্তু আমি তো আপনাদেরকে রিভিউ দিতে পারবো, ভিসা দেখাতে পারবো, এবং ভিসা দেখিয়ে আমার কোন লোকগুলো আসছে ওই লোকগুলো আমি রিভিউ দিতে পারবো। এবং ওই লোকটা আপনাদের কি দিবে যে আমার কথা শুনে ভিসা বানায় ভিডিও ছাড়তেছে?
যাই হোক ভাই, এগুলো করবেন না, মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলাবেন না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যাই, আমরা গার্জিয়ানবিহীন। এটা নিয়ে একটা ভিডিও বানিয়েছিলেন নুসরাত জাহান, একটা ভিডিও বানিয়েছিল, অবশ্য আপনারা দেখছেন নুসরাত জাহানও কিন্তু এটা নিয়ে ভিডিও বানিয়েছিল। তো অন্তত পক্ষে এটা মাথায় রাখবেন, আমাদের গার্জিয়ান হারা হয়ে গেছি আমরা, আমাদের গার্জিয়ান নাই। যদি গার্জিয়ান থাকতো তাহলে এমারতে আমাদের পরিস্থিতি আর হতো না। বর্তমানে রেমিটেন্সের মধ্যে দ্বিতীয় অবস্থান রয়েছি আমরা দুবাইয়ের মানুষেরা, যারা 12-14 লাখ মানুষের দ্বিতীয় অবস্থান রয়েছে। আর যেখানে সৌদিতে 30-40 লাখ মানুষ থাকা অবস্থা এক নম্বরে, আর 12-14 লাখ লোক থাকা অবস্থা আমরা দুই নম্বরে। তো যদি আমরা দুই নম্বরে যদি অবস্থান থাকি, যদি রেমিটেন্স যদি আমরা ফাটায় থাকি, তাহলে কেন আমাদের সমাধানগুলো হবে না? কী কারণে হবে না? আমাদের অপরাধ কোথায়? আমরা কি এখানে ডাস্টবিনের মধ্যে কি পড়ে লাঞ্ছিত হব? এখন তো আমরা ডাস্টবিনের মধ্যে পড়ে রয়েছি। আমাদেরকে এখন মারলে, দৌড়লে, গালি দিলে কোনো প্রতিবাদ করার সুযোগ ছিল না বা নাই, সুযোগ নাই। কেন বা কিসের জন্য? সোচ্চার হন, এখনও সময় আছে, সোচ্চার হন, সবাই মিলে সোচ্চার হন, দেখবেন সব কিছু ঠিক হয়ে যাবে। খুব ভালো মনে আশা ছিলাম আপনাদেরকে ভালো একটা নিউজ দিব। আর আগামীকালকে ট্রান্সগার্ডের বিষয়গুলো আমরা হাতে পাবো, অলরেডি সব কিছু ফাইনাল হয়ে গেছে। তো এটা নিয়ে আপনার খুশি একটা খবর দেওয়ার কথা ছিল, কিন্তু সে খুশিটা আর দিতে পারলাম না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।